বিশিষ্ট শল্য চিকিৎসক ডাক্তার দিগন্ত মন্ডল ও ইওর ফ্রেন্ডসের উদ্যোগে 23শে জানুয়ারি উপলক্ষে নেতাজিকে নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন পাবলিক লাইব্রেরি ময়দানে। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে। বিশিষ্ট শল্য চিকিৎসক ডক্টর দিগন্ত মন্ডল ও ইওর ফ্রেন্ডসের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নোয়িং নেতাজি নামে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজির জীবন এবং আদর্শ শীর্ষক প্রামাণ্য আলোচনা সভার আয়োজন করা হয়। পরবর্তীতে আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে ডক্টর দিগন্ত মন্ডল জানান, নেতাজি এমন এক ব্যক্তিত্ব যিনি বাঙালির হৃদয়ের অন্তঃস্থলে সদা সর্বদা বিরাজমান। তবে নেতাজিকে শুধুমাত্র হৃদয় বা ছবিতে না রেখে, তাকে শুধুমাত্র 23শে জানুয়ারির একটা দিন স্মরণ না করে তার কর্মকাণ্ড, তার আদর্শকে যদি বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের ভেতরে তাদের কর্মে সঞ্চারিত করা যায়, তবে একদিকে যেমন দেশমাতৃকার সুসন্তান হিসেবে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে পারব, বাঙালি হিসেবে নিজেদেরকে গর্বিত বাঙালি বলে প্রতিস্থাপিত করতে পারব বিশ্বের দরবারে, অপরদিকে নেতাজির জীবনের রহস্য আবৃত যে অধ্যায়গুলি রয়েছে তার অন্তর্ধান রহস্য যা এখনও দেশবাসীর কাছে এক বড় প্রশ্নচিহ্ন রূপে দাঁড়িয়ে রয়েছে, সেই বিষয়গুলিও তার জীবন এবং আদর্শ শীর্ষক বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে সেই সকল অমীমাংসিত প্রশ্নের উত্তর আগামী প্রজন্মের কাছে প্রতিভাত হবে বলেই তিনি মনে করছেন।
দেখুন, মানে অনুষ্ঠানটা যেহেতু নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে, যিনি আমাদের একদম মানে অন্তরের অন্তরে উনি আছেন, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে অন্তরে বা দেয়ালের ফটোতে ওনাকে না রেখে 23শে জানুয়ারি একটা দিনই ওনাকে স্মরণ না করে আমাদের বিভিন্ন কাজের মধ্যে দিয়ে ওনাকে জীবিত রাখা। এর জন্য আমরা নোয়িং নেতাজির পক্ষ থেকে যেটা আমরা আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে আমাদের পরবর্তী জেনারেশন নেতাজিকে নিয়ে, তার আদর্শ নিয়ে, তার জীবনী নিয়ে অনেক বেশি উৎসাহিত হন এবং সেই উৎসাহ দেখা গেলে পরবর্তী যে প্রবলেমগুলো আছে, সুভাষচন্দ্রের কি হয়েছিল, প্লেন ক্রাশের যে ঘটনাটা সাজানো হয়েছিল, তারপরে কি হয়েছিল, সেগুলো সম্পর্কে আগেরবার বিস্তারিত আলোচনা হয়েছে এবং ভবিষ্যতেও আলোচনা হবে, আলোচনা থাকবে এবং সমাধানও বেরোবেই বেরোবে। কিন্তু তার সাথে সাথে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা ভবিষ্যতের অভিভাবক, আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনরা, তাদেরকে তৈরি করা নেতাজির আদর্শ দিয়ে, যাতে আমরা ভারত মাতার সুসন্তান হতে পারি, আমরা গর্বিত বাঙালি জাতি হতে পারি এবং প্রত্যেকে সুনাগরিক হতে পারি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই আমাদের উদ্দেশ্য।
ছাত্রছাত্রীরা তো অনেক অংশগ্রহণ করেছিল, এবার কিরকম কত মানুষ অংশগ্রহণ করতে পারেন বলে?
আমরা এবারও ছাত্রছাত্রীরা অবশ্যই আসবে, তাদের জন্যই এই অনুষ্ঠান। গত বছর প্রায় মোট হাজারের উপর ছাত্রছাত্রী ছিল এবং টিচার্সরা ছিলেন। এবারেও সেরকমভাবেই মানে অনুষ্ঠানটা হবে আশা করছি, ছাত্রছাত্রীদেরই অনুষ্ঠান।
এর মূল বক্তা হিসেবে কে আসছে?
মূল বক্তা হিসেবে আসছেন চন্দ্রচূড় ঘোষ মহাশয়, যিনি নেতাজি গবেষক। এবং এবারের আলোচনার আমাদের উদ্দেশ্যটা হচ্ছে নেতাজির জীবন এবং আদর্শ, যেগুলো বইয়ের পাতায় প্রতিফলিত হয়নি, সেই জীবনী সম্পর্কে আমরা জানতে চাইছি এবং তার আদর্শের গভীরতায় আমরা ঢুকতে চাইছি।